আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার আমরা যারা টিডিএস করি এবং ভিডিএস করি তাদের ক্ষেত্রে আসলে অ্যাকাউন্টিং জার্নালটা কিভাবে হয় এবং এটার অ্যাডজাস্টমেন্ট গুলো কি হয়, এবং আমাদের অপোজিটে যারা থাকে অর্থাৎ আমাদের কাছে যারা সেল করে তারা আপনার জার্নালটা কি দেয় সেটা আজকে আপনাদের সাথে আলোচনা করব, যাতে করে আপনাদের যে অনেক কনফিউশন থাকে যে আপনার এখানে কি কি জার্নাল হয় সেটা আমরা আজকে খোলামেলা আলোচনা করব এবং দেখিয়ে দেবো যে কিভাবে জার্নালটা হয়। তো আমরা প্রথমে যদি যাই যে একটা কেস আমরা একটু আলোচনা করি, যে কেস হচ্ছে আপনার আপনি কেস ওয়ান বা এবিসি লিমিটেড আপনার ল্যাপটপ পারচেজ করছে 1,50,000 টাকা। তো এটার উপরে আপনার সেলার হচ্ছে আপনার XYZ limited, XYZ limited. তো এটার উপর হচ্ছে আপনার ট্যাক্স আছে হচ্ছে আপনার 5% আর VAT আছে হচ্ছে আপনার ধরেন 10%। ট্যাক্স হচ্ছে 5% এবং VAT হচ্ছে আপনার 10%। তাহলে আমরা যদি এটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে আপনার ধরেন এটা 1 জানুয়ারিতে আপনার সেল হয়েছে, অর্থাৎ XYZ limited হচ্ছে সেল করছে আর পারচেজ করছে হচ্ছে আপনার এবিসি লিমিটেড। তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে আপনার বায়ার আর একটা হচ্ছে আপনার সেলার। তো দুই পোর্শনে আপনার জার্নালটা কি হবে সেটা আমরা এখন দেখব। তো ধরে নিলাম যে প্রথম 1 জানুয়ারিতে যেটা হয়েছে, 1 জানুয়ারিতে আপনার বায়ার সে কি জার্নাল দিবে যখন সে প্রোডাক্টটা পেলো এবং আপনার ধরেন এটা বাকিতে সে প্রোডাক্টটা ক্রয় করলো, তো সেক্ষেত্রে আপনার সে জার্নালটা দিবে হচ্ছে আপনার ল্যাপটপ ডেবিট আর ক্রেডিট করবে হচ্ছে আপনার অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট এবং আপনার টিডিএস পেয়েবল ক্রেডিট করবে আর ভিডিএস পেয়েবল ক্রেডিট করবে। তো এটা কেন করবে? কারণ হচ্ছে সে আপনার টিডিএস এবং ভিডিএস দুইটাই কেটে তাকে পেমেন্টটা করবে, অর্থাৎ সেলারকে পেমেন্টটা করবে, যার কারণে হচ্ছে আপনার টিডিএস এবং ভিডিএসটা আমরা ক্রেডিট করছি। তাহলে আমাদের মূল বিষয়টা কি হবে যে আপনার টিডিএসটা কত, আমরা একটু দেখি যে 1,50,000 টাকার উপরে আমরা 5% কেটে তাদেরকে পেমেন্টটা করব, এবং ভিডিএসটা কত, ভিডিএসটা হচ্ছে আপনার আমরা কত টাকা VAT কেটে দিব সেটা হচ্ছে আপনার 10%, এবং আপনার টোটাল যে এক্সপেন্সটা, টোটাল এক্সপেন্সটা কত সেটা হচ্ছে আপনার 1,50,000 টাকা হচ্ছে আপনার বেস ভ্যালু, আর ভিডিএস বা ভ্যাটটা সহ হচ্ছে আমার টোটাল ল্যাপটপের ভ্যালু হচ্ছে আপনার 1,65,000 টাকা। আর আমি তাকে পেমেন্টটা কত করব, আমি তাকে পেমেন্টটা করবো হচ্ছে আপনার ট্যাক্স VAT আমরা দুইটাই কেটে আমরা পেমেন্টটা করবো 1,42,500 টাকা।
তো এটা হচ্ছে 1 জানুয়ারিতে হচ্ছে আপনার বায়ারের এন্ডে হচ্ছে আপনার জার্নাল, অর্থাৎ ফার্স্ট জার্নাল, জার্নাল 1 দিই। আর সেলারের এন্ডে হচ্ছে তাদের ফার্স্ট জার্নাল হবে কি, জার্নাল হবে হচ্ছে আপনার accounts receivable debit, accounts receivable সে ডেবিট করবে, দেন হচ্ছে আপনার সেলস ক্রেডিট করবে এবং VAT পেয়েবল ক্রেডিট করবে, ঠিক আছে। তো যখন আপনার এই তিনটা সে দিবে, দেন হচ্ছে অ্যামাউন্টটা কোনটা হবে, অ্যামাউন্টটা হচ্ছে সে আসলে কত টাকা রিসিভেবল, সে আপনার এখানে মূলত রিসিভেবল হচ্ছে আপনার 1,65,000 টাকা তার মানে অ্যাকাউন্ট রিসিভেবলে, এবং কারণ হচ্ছে পুরো টাকাটাই তো তার, হ্যাঁ পুরো টাকাটাই তো তার, তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে আপনার 1,65,000 টাকা। দেন হচ্ছে আপনার সেলসটা সে কত করছে, সেলসটা করছে হচ্ছে আপনার এই যে 1,50,000 টাকা, এবং এটার উপর VAT কত টাকা, 15,000 টাকা VAT ছিল, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার সেলারের এন্ডে হচ্ছে আপনার জার্নাল, অর্থাৎ সেলারের এন্ডে ফার্স্ট জার্নালটা হচ্ছে এরকম। আমি যদি আরেকটু আপনাদেরকে ই করে দিই যে এটা যদি আপনার ইনভয়েস হয় সেক্ষেত্রে এটা কিভাবে দেখাবে, ইনভয়েসটা হলে হচ্ছে আপনার ল্যাপটপের মেইন ভ্যালুটা, ল্যাপটপের যে মেইন ভ্যালুটা সেটা হচ্ছে আপনার 1,50,000 টাকা, এবং এটার সাথে ভ্যাটটা অ্যাড হয়, তাহলে আপনার 10% টোটাল ভ্যালু থাকে হচ্ছে আপনার 1,65,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যদি আপনাকে যখন ইনভয়েসটা দিবে, ইনভয়েস হচ্ছে এই জিনিসটা থাকবে, এই ভ্যালুটা থাকবে, ঠিক আছে। তো এই ভ্যালুটা তো তাহলে আপনার সেলার যেটা করবে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট রিসিভেবল, অর্থাৎ এই যে এই ভ্যালুটা ডিরেক্টলি হচ্ছে ডেবিট করে ফেলবে, আর সেলসটা হচ্ছে আপনার শুধুমাত্র এই পোর্শনটা, আর ভ্যাটের জন্য আপনার এই পোর্শনটা, ঠিক আছে। আর TDS এর বিষয়টা এখন আসে না, TDS এর বিষয়টা হচ্ছে আপনার পেমেন্টের জন্য আসে, তো সেটা আমরা পরে দেখব। তো সেই ক্ষেত্রে এটা কি অ্যালোকেশনটা হবে সেটা আমরা দেখব। তো এই হচ্ছে মোটা দাগে আমার ফার্স্ট জার্নাল, ঠিক আছে। দেন হচ্ছে আপনার যদি আপনার ব্যাপারটা হচ্ছে মূল কথা একটাই, যদি আপনার TDS এবং VDS দুইটাই কেটে আপনার পেমেন্ট করে সেক্ষেত্রে, আর যদি VDS কেটে না পেমেন্ট করে সেক্ষেত্রে আর এটা এখানে দেওয়া দরকার নেই, জাস্ট আমরা TDS পেয়েবলটাকে ক্রেডিট করবো আর অ্যাকাউন্টস পেয়েবলটাকে ক্রেডিট করবো আর ল্যাপটপটাকে আপনার ডেবিট করবো, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে আপনার অনেক প্রোডাক্ট এবং সার্ভিস আছে যেগুলোর ক্ষেত্রে হচ্ছে VDS করতে হয় না, তো সেক্ষেত্রে আর আমার এই পোর্শনটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাট এখানে যেটা আছে এটা অ্যাজ ইউজুয়াল সব ক্ষেত্রে এরকমই হবে।
এরপরে যাবো সেটা হচ্ছে আপনার জার্নাল 2। তো জার্নাল 2 ধরেন আপনার পেমেন্ট হয়েছে, তো পেমেন্ট কত তারিখে হয়েছে? ধরেন আপনার পেমেন্ট 15 জানুয়ারি হয়েছে। 15 জানুয়ারি যদি আপনার পেমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি দিবেন, আপনি কত টাকা পেমেন্ট করছেন, এটা হচ্ছে কথা। আপনি পেমেন্টটা করছেন কিছু কিন্তু 1,42,500 টাকা। আপনি টিডিএসও কাটছেন, আপনি ভিডিএসও কাটছেন। তো সেক্ষেত্রে আপনি জার্নালটা কি দিবেন, যে অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট করবেন, অর্থাৎ আপনি এটাকে পুরোপুরি অফসেট করে ফেলবেন, ডেবিট করে জিরো করে ফেলবেন। তাহলে আপনার এটা হয়ে গেল এবং আপনি ব্যাংক ক্রেডিট করলেন, ব্যাংক অথবা ক্যাশ যাই করেন, ব্যাংক কি করলাম 1,42,500 টাকা। এটা হচ্ছে যখন পেমেন্ট হয়ে যাবে তখন হচ্ছে আপনার এই জার্নালটা বসবে, পেমেন্টের সময় এই জার্নালটা বসবে। তো ও যখন পেমেন্টটা পেলো, এই যে 15 জানুয়ারি আপনার পেমেন্টটা পেলো, তো সেলারের এগেনস্টে আপনার সে কি জার্নালটা দিবে? সেলারের এগেনস্টে সে জার্নালটা দিবে, সে যেই টাকাটা পেয়েছে সেটাই তো দিবে। অর্থাৎ 15 জানুয়ারি, আর নিচে জার্নালটা হবে হচ্ছে আপনার 5 জানুয়ারি তাহলে তার এন্ডে আপনার জার্নালটা কি হবে, ব্যাংক ডেবিট, কারণ সে তো টাকাটা পেয়েছে, এবং এই যে অ্যাকাউন্ট রিসিভেবল এটাকে ক্রেডিট করবেন, রিসিভেবল ক্রেডিট করবেন। এখন দেখেন আপনার সে কত টাকা পেল, সে পেয়েছে কিন্তু 1,42,000 টাকা, তাই না? 1,42,000 টাকা সে পেয়েছে। আর তার অ্যাকাউন্ট রিসিভেবল কত? তার অ্যাকাউন্ট রিসিভেবল কিন্তু আপনার 1,65,000 টাকা। কারণ আমার তো এই যে ইনভয়েসের এগেইনস্টে আমার পুরো টাকাটাই তো এখন অ্যাকাউন্ট রিসিভেবল আমার অফসেট হবে, তাই না? তো এখন দেখেন যে একটা ডিফারেন্ট আছে, এই ডিফারেন্টটা কেন সেটা আমরা এখন দেখব। এই ডিফারেন্টটা হচ্ছে আপনার এই যে টিডিএস এবং ভিডিএস পেয়েবলটা আপনার এখনো আপনার হয়ে আছে, পেন্ডিং হয়ে আছে, এটা মানে জমা হবে কবে? তো এটা যখন জমা হবে সেটা হচ্ছে আপনার এই মাস শেষ হয়ে সাধারণত একটা কোম্পানি টিডিএস ভিডিএস কখন জমা দিবে? দিবে হচ্ছে যেই মাসে আপনার টিডিএস ভিডিএসটা কাটলাম সেই মাস, অথবা মানে সরি পরবর্তী মাসের, অর্থাৎ যেই মাসে আমি টিডিএস ভিডিএসটা কাটলাম তার পরের মাসের 15 দিনের মধ্যে হচ্ছে আপনি টিডিএস ভিডিএসটা আমরা এখন জমা দিব, ঠিক আছে? তো এখন ব্যাপারটা হচ্ছে এই টিডিএস এবং ভিডিএস কার? এটা হচ্ছে মূলত সেলারের আপনার একটা অংশ, তাই না? কারণ হচ্ছে সে এটার উপরে VAT দিছে, এটা সে অ্যাডজাস্ট করবে এই ভিডিএস এর পেয়েবল যখন আপনার মোশক 6.6টা পাবে, আর যখন টিডিএস এর সার্টিফিকেটটা পাবে তখন হচ্ছে আপনার সে তার এআইটি হিসেবে এটা কাউন্ট করবে, ঠিক আছে? তো যেহেতু এটা করবে সেহেতু আপনার এখনো যেহেতু জমা হয়নি সেক্ষেত্রে সে একটা জার্নাল দিবে, অর্থাৎ এখানে এটাকে পূর্ণ করার জন্য জার্নাল দিবে। সেটা কি জার্নাল দিবে সেটা আমরা এখন একটু দেখব।
সে জার্নাল দিবে প্রথম হচ্ছে আপনার এআইটি চালান রিসিভেবল, not AIT, অর্থাৎ এটা ডিরেক্টলি আপনার এআইটি এখনো হয়নি, কারণ এখনো কি আপনি ও কিন্তু জমা দেয় নাই, যে আপনার পারচেজ করছে, যে কেটে রাখছে সে কিন্তু এখনো ট্রেজারিতে জমা দেয়নি। এটা জমা দিবে কবে? পরবর্তী মাসের আপনার 15 তারিখের মধ্যে, ঠিক আছে? এবং আমাকে যখন টিডিএস এর সার্টিফিকেটটা দিবে এবং চালানটা দিবে তখন হচ্ছে এটা এআইটি হিসেবে কাউন্ট হবে। কিন্তু এখন আমরা এটাকে টেম্পোরারি আমরা একটা হেড ধরে রাখবো, অর্থাৎ জার্নালাইজ করবো, সেটা হচ্ছে আপনার এআইটি চালান রিসিভেবল ডেবিট, রিসিভেবল ডেবিট, আর হচ্ছে আপনার VAT চালান রিসিভেবল ডেবিট, রিসিভেবল ডেবিট, ঠিক আছে? তাহলে আপনার এখানে কি হলো যে আমি এটাও এখানে দিয়ে দিব যে ট্যাক্স চালান রিসিভেবল ডেবিট আছে হচ্ছে 7,500, আর VAT চালান রিসিভেবল হচ্ছে আপনার 15,000 টাকা, এটা আমি পাবো তার থেকে। তাহলে এটা আমার একটা কারেন্ট অ্যাসেট হিসেবে থাকবে টেম্পোরারি। যখন আমি জমা হয়ে যাবে তখন এটা এআইটি তে বা VAT পে বলে আমরা অ্যাডজাস্ট করব। তাহলে আমার এইভাবে হচ্ছে যখন আপনার পেমেন্টটা হয়ে যাবে তখন হচ্ছে আপনার যে পারচেস করবে সে হচ্ছে এই জার্নালটা দিবে, আর যে সেল করবে সে হচ্ছে আপনার যখন টাকাটা পেয়ে যাবে তখন হচ্ছে এই জার্নালটা দিবে। এবার তৃতীয় নাম্বার জার্নালে আমরা যাব। তৃতীয় নাম্বার জার্নালে হচ্ছে আপনার যে টিডিএসটা করছে, সে কিন্তু আপনার এই দুইটা জিনিস জমা দিবে। এখন এটা কবে দিবে? আমি যেটা বলছি যে আপনার পরবর্তী মাসে 15 দিনের মধ্যে। তাহলে পরবর্তী মাসে 15 দিনের মধ্যে যদি আমি যাই সেক্ষেত্রে আপনার ধরেন আপনার এটা 15 ফেব্রুয়ারিতে জমা হয়েছে বা 14 ফেব্রুয়ারিতে জমা হয়েছে, 14 ফেব্রুয়ারিতে জমা হয়েছে।
তাহলে আমাদের যে জার্নালটা হবে সেটা হচ্ছে আপনার দেখেন যে আপনার টিডিএস পেয়েবল আছে, বিডিএস পেয়েবল আছে। তো ওখানে যে আমরা টিডিএস বিডিএস পেয়েবলটাকে ক্রেডিট করছিলাম, তো এটাকে এখন আমরা অফসেট করে দিব। তো যেহেতু আমাদের পেমেন্ট হয়ে যাবে, ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট করে দিব, তো সেহেতু আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার টিডিএস পেয়েবলটাকে আমরা ডেবিট করব এবং ভিডিএস পেয়েবলটাকে। আবার এদিকে দেখেন যে সেলার পোর্শনে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটাকে আমরা ডেবিট করব, যেটা হচ্ছে আমরা ওই যে এআইটি চালান রিসিভেবলকে আমরা ডেবিট করছিলাম, তো সেটা এখন আমরা ওটাকে ক্রেডিট করে দিব। তো আমরা যেহেতু আপনার চালান এবং টিডিএস সার্টিফিকেট পেয়ে গেছি, তো সেক্ষেত্রে আপনার এটার জন্য এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটাকে আমরা ডেবিট করে দিব এবং এআইটি চালান রিসিভেবলটাকে আমরা ক্রেডিট করে দিব। কারণ হচ্ছে আমরা যে এআইটি চালান রিসিভেবলটাকে আমরা ডেবিট করছিলাম টেম্পোরারি, তো সেটা এখন আমরা জিরো করব। তো যেটা হচ্ছে আপনার ট্রান্সফার হয়ে আপনার অ্যাডভান্স ইনকাম ট্যাক্সে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি হচ্ছে আমরা হয়ে যাবে আর কি।
তো এছাড়া আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার ভিডিএস পেয়েবলের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার VAT পেয়েবলটাকে আমরা ডেবিট করব, কারণ যেহেতু আমরা মশক 6.6 পেয়ে যাব, তো মশক 6.6 পেয়ে গেলে কিন্তু আমার VAT পেয়েবলটা আর থাকতেছে না, VAT পেয়েবলটা আমার কমে যাবে, ঠিক আছে। যেহেতু আমি ভিডিএস পেয়েবলে যখন 6.6টা আমরা পেয়ে যাব তখন হচ্ছে আপনার এটার মাধ্যমে VAT পেয়েবলটাকে আমাকে কমায় দিবে, সেক্ষেত্রে আমরা VAT পেয়েবলটাকে ডেবিট করব। আর ওদিকে দেখেন যে আপনার ভিডিএস চালান রিসিভেবল সেটাও আমরা ক্রেডিট করে দিব। তো ভিডিএস চালান রিসিভেবলটাকে আমরা ক্রেডিট করে দিয়ে আমরা VAT পেয়েবলটাকে আমরা ডেবিট করব, ঠিক আছে, যেহেতু আমরা মশক 6.6টা আমরা পেয়ে গেলাম আর কি। তো এই হচ্ছে মূলত এটার জার্নাল। তো আমরা এভাবে হচ্ছে এই জার্নালগুলো করব, অর্থাৎ টিডিএস এবং ভিডিএস পেয়েবলের বিষয় যদি থাকে, অর্থাৎ যে কোনো ট্রানজ্যাকশন আমরা টিডিএস ভিডিএস এর বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে আমরা এভাবে হচ্ছে আমাদের জার্নালাইজটা করতে হবে, ঠিক আছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যদি এরকম হয় যে আপনি যে ভিডিএসটা করছেন সেটা আপনি রিবেট নিতে পারবেন, অর্থাৎ আপনি যে পারচেস করছেন পারচেসের উপরে হচ্ছে আপনার রিবেট ক্লেম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার জার্নালটা একটু ডিফারেন্ট হবে, সেটা হচ্ছে আপনার একটা হেড আপনার এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে আপনার ইনপুট ভ্যাটটাকে ডেবিট করতে হবে এবং ল্যাপটপের যে ভ্যালুটা, অর্থাৎ এখানে যে ইনভয়েসের যে ল্যাপটপের ভ্যালু হচ্ছে আপনার 1,50,000 টাকা, এটাকে আপনি ডেবিট করবেন। আর ইনপুট ভ্যাট এটা হচ্ছে যে 15,000 টাকা, এটা আপনি ডেবিট করবেন। জাস্ট এতটুকুই আপনার চেঞ্জ আসে যদি আপনার ভিডিএসটা যদি আপনি বা আপনি যে পারচেস করছেন ওটাতে আপনি ওই ভ্যাটটা যদি আপনি রিবেট করতে পারেন বা রিবেট ক্লেম করতে পারেন, সেক্ষেত্রে আপনার এটা এভাবে করতে হবে। তো যখন আপনার VAT রিটার্ন আপনি দিবেন সেক্ষেত্রে এটার জন্য এডিশনাল আরেকটা জার্নাল হবে, সেটা হচ্ছে আপনার যখন আপনি ধরে নিলেন আপনার VAT রিটার্ন আপনি দিচ্ছেন অর্থাৎ ফেব্রুয়ারির 15 তারিখে, তো সেক্ষেত্রে তো আপনি ক্লেম করবেন। তো ক্লেম করার ক্ষেত্রে আপনার এখানে VAT পেয়েবলটাকে আপনি ডেবিট করবেন, আর হচ্ছে আপনার ইনপুট ভ্যাটটাকে আপনি ক্রেডিট করবেন। কত টাকা করবেন সেটা হচ্ছে আপনার 15,000 টাকা। তো এই হচ্ছে আপনার মূলত আজকের আলোচনা। আলোচনাতে আমরা যেটা করলাম সেটা হচ্ছে আপনার দুইটা এন্ডে আপনার কিভাবে জার্নালাইজটা করা হয়, অর্থাৎ টিডিএস এবং ভিডিএস এর ক্ষেত্রে, সেটা আমরা আজকে দেখালাম। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোয়েরিজ থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, তো সেক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ অ্যান্সার দিয়ে দিব। আর আরো যদি অন্য কোনো ধরনের যদি ভিডিও চান সেক্ষেত্রেও আপনারা সাজেস্ট করতে পারেন, আমরা ওইভাবে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।